চমনাই জামাত জোট ছেড়ে যাওয়ায় মাঠ পর্যায়ে জামাত শিবিরের মাঠ পর্যায়ে খুশির বন্যা কিন্তু কেন্দ্রীয় জামাত ঠান্ডা মাথায় নীরবে নিবৃতে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং তারা কোনো রিয়াকশন দিচ্ছে না কিংবা দিবে না চর্মনাই সংবাদ সম্মেলন করে জামাত জোট তো ছেড়েছে ছেড়েছেই ঠিক আছে সাইকে চরমনের ভাষায় বললাম তারা জোট ছাড়ে নাই শর্মনাই এগারো দলীয় জোট থেকে দশ দলকে বের করে দিয়েছে এখন শর্মোনাই জোট আছে ওয়ান বক্স পলিসি এখনো নাকি আছে তারা বলছে তাদের ওয়ান বক্স পলিসি আছে সেই জায়গায় শর্মনাই কিন্তু জামাতের বিরুদ্ধে অনেক কুচ্ছা রটিয়েছে জামাত ইসলাম থেকে দূর হয়ে গেছে বের হয়ে গেছে অমুক তমুক নানান কিছু কিন্তু মজার বিষয় হচ্ছে যদি তাদেরকে সত্তর সিট দিত তাহলে জামাত ইসলামের মহাকাণ্ডারিতে পরিণত হতো বাংলাদেশে ইসলামী দল বা ইসলামপন্থীদের দেখেন ইসলাম পন্থীদের ইসলাম এবং এদের আমি নিজেই একজন ইসলামপন্থী এতে কোনো সন্দেহ সংশয় কিংবাহীন মন্যতা নেই তারপরও ইসলামপন্থীদের একটা ভণ্ডামি হচ্ছে নিজের সাথে থাকলে ভালো আর সাথে না থাকলে খারাপ এটা সবার ক্ষেত্রে যেমন চর্মনায় জামাত এতদিন ঐক্য ছিল চর্মনায় কোনো বেদাত ছিল না চরমনায় আকিদে কোনো সমস্যা ছিল না পীর মুরদির মধ্যে কোনো সমস্যা ছিল না সব ঠিক ছিল আবার জামাত চর্মনায় এতদিন ঐক্য ছিল জামাতের আকিদে কোনো সমস্যা ছিল না কোনো সমস্যা ছিল না জামাত ইসলামের মধ্যে ছিল এখন সম্পর্ক নেই এখন দেখবেন যে এরা বলবে এদের মধ্যে বেদাত ভন্ডামি আবার আওয়ামী লীগের দালালি এটা জামাত এতদিন কিন্তু বলতো না কিন্তু এখন কিন্তু সেই হাসান মাহমুদের সাথে ছবি কিংবা আরো যারা আছে বিশেষ করে আহ ঢাকার কষাই আসাদুজ্জামান খান কামালের সাথে আহ পীর সাহেব চন্মনাই সেকেন্ড আহ সাহেবের যে ডলাডলির ছবি এগুলো প্রচার করছে এটা এটা একটা চরিত্র এটাকে আপনি বন্ডামি বলেন আর দ্বিতচারিত এটা আছে সবার মধ্যেই নিজেদের সাথে থাকলে সব ঠিক আছে রাজনৈতিক কারণে ধর্মীয় ফতোয়া আবর্তিত হয় এটা চর্মনের ক্ষেত্রে জামাতের ক্ষেত্রে জামাত জোট গিয়েছে মাঠ পর্যায়ে জামাত শিবিরের জনশক্তিরা খুশি খুশির বন আলহামদুলিল্লাহ বলছে সবাই এর কারণটা কি কেউ কিন্তু বেজান না ইস আরে জোটটা ভেঙে গেছে বিষয়টা কিন্তু এরকম না চর্মনের লোকজন খুশি আপনারা দেখেছেন যে

আলাদা হয়েছে আলাদা নির্বাচন করছি ভালো হয়েছে কাউকে আমি হতাশ দেখলাম না আর জামাত শিবিরের লোকজন মাঠ যারা সেন্ট্রাল সেন্ট্রাল লিডারশিপ লিডারশিপ তো জামাতের বিরুদ্ধে দিয়েছে করেই জোর ত্যাগ করেছে কিন্তু যার জামাতের সেন্ট্রাল লিডারশিপের কেউ এ বিষয়ে কোনো নেতিবাচক মন্তব্য করেনি এবং সামনেও করবে না এটা আমি নিশ্চিত তারা এ বিষয়ে চুপচাপ তারা তাদের জন্য যেটা কল্যাণ কর তারা সেটা করেছে জামাতের কাছে যদি কেউ উত্তর দিতে কেউ বাধ্য করে আমির জামাত বা জামাতের অন্য নেতাকে ডাক্তার তাহির আমি রহমান আজাদ বা ইসলাম মাহবুজুবাইরকে তারা বলবেন এটা তাদের কল্যাণ কামনা করি তারা যেটা ভালো মনে করেছে সেটা করেছে আমরা চেষ্টা করেছি ঐক্যবদ্ধ থাকতে কিন্তু সর্বনাই বেঈমানি করেছে তারা অযৌক্তিক আসন দাবি করে জোট ভেঙেছে জোট ভাঙার জন্য তারা দায়ী দায় নিতে এগুলো আমরা বলছি কিন্তু জামাতের নেতৃত্ব কখনো এটা বলবে না এবার আসেন যে জামাতের মাঠ পর্যায়ের জনশক্তির খুশি কেন কয়েকটা কারণে খুশি একটা হচ্ছে বিশেষ করে এটা সত্য এটা কি অন্যভাবে নিয়ে নিবেন কিন্তু এতদিন জামাতের যারা কাজ করেছেন মাঠে ময়দানে এবং একটা সম্ভাবনা তৈরি করেছেন এবং তারা নির্বাচন করবেন তো সেখানে জন্মনাইকে ছেড়ে দেয়া হবে বা হলে এটা তারা ভালোভাবে ডেফিনেটলি নিতেন না হয়তোবা আন্তরিকভাবে কাজ করতেন কাজ করার নির্দেশনা ছিল কিন্তু মন থেকে এটা মানতে কষ্ট হয় এতে কোনো সন্দেহ নেই স্বাভাবিকভাবে চর্মনাই না থাকায় অনেকের জোট বেঁচে গিয়েছে অনেক জামাতের প্রার্থী অনেক জামাত প্রার্থীরা বেঁচে গিয়েছে তারা নির্বাচন করতে পারবেন নইলে তো চর্মনাইকে ছেড়ে দেওয়া লাগতো প্রায় পঞ্চাশ জন তো যে চর্মনাইকে যে পঞ্চাশটা আসন জামাত দিত ওই পঞ্চাশ জনের অনুসারী বা পঞ্চাশটা আসনের প্রার্থী সহ তাদের খুশি এটা দৃশ্যমান হচ্ছে এতে কোনো সন্দেহ নেই তারা অনেকে বলছে আলহামদুলিল্লাহ দাঁড়িপাল্লা চরমনায় নাই ভেজাল গাছ কেউ কেউ বলছে যে জঞ্জাল গেছে ভালো হয়েছে কেন খুশি কারণ চরমনায়ের যে ইরেশনাল নন পলিটিক্যাল বিহেভিয়ার যেটা ক্ষমতা কেন্দ্রিক বা ক্ষমতায় আসার জন্য একটা জোট বা দলের জন্য এটা ফিট নয় সেই জায়গায় আহ জামাত শিবিরের মাঠ পর্যায়ে জনশক্তির খুশি বিশেষ করে জামাত শিবির চরমনের সাথে মাঠে ময়দানে এতদিন মিশে যেটা দেখেছে যে তারা পুরনো চিন্তা ভাবনা থেকে বের হতে পারেনি তারা ইমোশনে চলে ইমোশন তাদের মধ্যে রেশনালিটি নাই এবং অন্ধ আনুগত্য বাস্তবতা বিবর্জিত কোন জরিপ রিয়ালিটি এগুলোতে বিশ্বাস করে না ওয়াজের মাঠে লোক দেখলে মনে করে এরা সবাই আমাদের মানে এই ইরেশনালিটির কারণে জামাতের মাঠ পর্যায়ের লোকজন আহ বের হয়ে যাওয়ায় খুশি আর চরমায় লোকজন খুশি কেন কারণ তারা তো জানে যে এই বের হয়ে যাওয়ার কারণে তাদের নির্বাচনী রাজনীতি থেকে অবসান নেওয়া হয়ে গেল থেকে তারা কার্যত বিদায় এটার কারণ হচ্ছে আহ চরমনের একটা অংশ দেখতো যে আসলে জামাতের মধ্যে তারা বিলীন হয়ে যাচ্ছিল সারা বাংলাদেশে ইসলামপন্থী বলতে চরমনায় বলতে মানুষ জামাতকে বোঝা শুরু করতো যে যা চর্ম নাই ওইটাই জামাত এর মানে চর্ম নাই সব জামাত এতে অনেকের অস্তিত্ব সংকট দেখা দিয়েছিল যে যে কারণে চর্মনের অনেকে এই তারা জানে যে নির্বাচনী রাজনীতিতে হমাসা তারপরও তারা খুশি আর সেন্ট্রাল জামাত চুপচাপ কেন নীরবে নিবৃত ভিন্ন কিছু ঘটানোর চেষ্টা করছে সেন্ট্রাল জামাত এর কারণ কি এর কারণ হচ্ছে জামাত মনে করে বিশেষ করে কেন্দ্রীয় জামাত কেন্দ্রীয় জামাত কখনো প্রতিক্রিয়াশীল না কখনো কারো বিরুদ্ধে আনুষ্ঠানিক আনুষ্ঠানিকভাবে বলা এটা বিশ্বাস করে না যে চুপ থাকার মধ্যে কল্যাণ ঘুরে ফিরে তারা আসতে পারে কারণ যেহেতু চরমনের সামনে কোনো উপায় নেই জোর থেকে অন্য কাউকে নিয়ে জোট থেকে বের হতে পারেনি তিন দিন ষড়যন্ত্র করবে যে দেখবে যে না এদিকে ওদিকে আম সালা কোনোটাই নাই তারপরে অন্য কোনো উপায় জামাতের সাথে সমযোতা করতে আসতে পারে এই বিশ্বাস এখনো কেন্দ্রীয় জামাতের আছে এই কারণে চুপচাপ কোনো কথা বলছে না এবং কথা বলবেও না তো সব সবসময় এরকম বিতর্কিত বিষয়ে বা উত্তেজনার মধ্যে জামাত নেতৃত্বের যে চুপ থাকা তার কল্যাণ জামাত পেয়ে যেমন অতীতে জামাত নেতৃত্ব চরমনের বিরুদ্ধে কোনো কথা বলেনি যা ফল পেয়েছে চরমনের সাথে এই কয়েক মাসের পথ চলায় যত অস্ত্র ছিল জামাতের বিরুদ্ধে ফত দেয় সবগুলো কিন্তু একদম নষ্ট হয়ে গেছে এটাই তো চুপ থাকার একটা ফল এখানে আর একটা বিষয় বলি দেখেন জামাতের মাঠ পর্যায়ে জনশক্তির আলহামদুলিল্লাহ বলছে অথচ আমিরে জামাত আহ চরমনের বিরুদ্ধে কিছু বলতে নিষেধ করেছেন এখানে আহ জামাতের জনশক্তি সমর্থক কর্মী এমনকি রোকনদের উপরও জামাতের সংগঠন হিসাবে জামাতের নিয়ন্ত্রণ চাইতে সোশ্যাল মিডিয়া বা অনলাইন ইনফ্লুয়েসারদের নিয়ন্ত্রণ বেশি কারণ তারা যা বলে যেদিকে পথ দেখায় লোকজন ওইটাই বলে এবং এটা প্রয়োজন রয়েছে এবং এত কিছু নিয়ন্ত্রণ করা আবার সম্ভব নয় সংগঠনের পক্ষে সোশ্যাল মিডিয়ায় অনেকে অনেক কিছু স্বাধীনভাবে বলবে সংগঠন এটা চাইলেও নিয়ন্ত্রণ করতে পারবে না